আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো এক মিনিটে ঝটপট খুবই সুস্বাদু টক ঝাল একটা আমের আচার। তার জন্য আমি একটি পাত্রে প্রথমেই বেশ কিছু পরিমাণ সরিষার তেল গরম করে নেব। সরিষার তেলটা খুব ভালো করে গরম করে এক পাশে রেখে দিব। তারপর এখন আমি আমের আচার বানাতে চলে আসলাম। তার জন্য আমগুলো আগেই ধুয়ে ভালো করে ঝরা দিয়ে নিয়েছিলাম। তার মধ্যে এখন দিয়ে দিলাম এক চামচ উঁচু করে হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিব আরও এক চামচ উঁচু করে মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এই মশলাগুলো কিন্তু আমি একটু বেশি করে করে নিয়েছি। এখানে প্রায় হাফ কেজি আম রয়েছে। তারপর দিয়ে দিলাম এখন গুঁড়ো করা মশলা। এখানে আমি পাঁচফোড়ন আর হলো মেথি আর সরিষা ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। আর এখানে লবণের পরিমাণটা একটু বেশিও দিতে হবে। আর এখানে বেশ কিছু পরিমাণ রসুন আর কাঁচামরিচ হালকা হালকা একটু ছেঁচা দিয়ে নিয়েছিলাম। এতে একটা টক ঝাল খুব ভালো ফ্লেভার আসবে। কাঁচামরিচের গন্ধটাও কিন্তু রসুনের সাথে খুব ভালো একটা সেন্ট বের হবে। এই তো এই মশলাগুলো যখন সব দেওয়া হয়ে যাবে তখন দিয়ে দিব আমি গরম সরিষার তেলটা। গরম সরিষার তেলটা এমনভাবে দিতে হবে যাতে প্রতিটা আমের মধ্যে খুব ভালো করে মিশে যায়। আর এখানে অবশ্যই কিন্তু একটু সিরকাও দিতে হবে। আমি এখানে প্রায় হাফ কাপের মতো সিরকাও দিয়ে নিব। সিরকা দিয়ে আর সরিষার তেলটা দিয়ে খুব ভালো করে এখন নেড়ে চেড়ে নিতে হবে আমটা। এভাবে আমরা কিন্তু খুব ঝটপট করে আমের আচারটা বানিয়ে ফেলতে পারি। আর এভাবে আচার বানিয়ে বয়মে সংরক্ষণে সংরক্ষণ করে আমরা এবছরের আম সামনের বছরও খেতে পারবো। আর এই আচারটা কিন্তু খিচুড়ির সাথে খুবই ভালো লাগে। এই তো আমটা কিন্তু এখন সব কিছু দেওয়া শেষ। আমি এখন সিরকাও দিয়ে নিলাম। তারপর এখন একটা চামিচ দিয়ে খুব ভালো করে আচারটা মেখে নিব।
খুব ভালো করে যাতে সমস্ত মশলাগুলো আমের সাথে মিশে যায় সেদিকটা কিন্তু খেয়াল করতে হবে, কারণ এটা কিন্তু চুলায় জাল দেওয়া না, একদম আমরা যেভাবে ভর্তা বানিয়ে খাই সেভাবেই আমের আচারটা কিন্তু করা হয়েছে। এটা একটা নতুন পদ্ধতি। আর এই আচার বানাতে কোনো রৌদ্র বা কোনো চুলা প্রয়োজন হয় না। ঝটপট বানিয়ে একদম সাথে সাথেই কিন্তু এই আচারটা খিচুড়ির সাথেও খাওয়া যায়। আপনারা চাইলে অনেকে লাল আটার রুটির সাথেও কিন্তু এই আচারটা খুবই ভালো লাগে। অবশ্যই একবার করে দেখবেন, খুবই সহজ এবং ঝটপট এই আচারটা তৈরি করে ফেলা যায়। যে কেউ যখন তখন এই আচারটা কিন্তু করে ফেলতে পারবে। এভাবে আচারটা বানিয়ে আপনারা বোতলে সংরক্ষণ করে সবাইকে গিফটও দিতে পারেন, সবাই খুশি হয়ে যাবে এরকম একটা আমের আচার পেলে। আর এটা বানাতে কিন্তু বেশি সময়ও লাগে না।